রাতের বেলা মাহি বিছানার উপরে শুয়ে আছে। মাহি ছিল এই বাড়ির পুত্রবধূ। মাহি স্বামীর নাম ছিল নিলয়। সবসময় বাড়িতে থাকতো না, কাজের জন্য নিলয়কে প্রায় সময় বাইরে থাকতে হতো। আজও তাই মাহি একা একা শুয়ে আছে। মাহি আজ হালকা পোশাকে ছোট প্যান্ট আর টপস পরে শুয়ে আছে। এমন সময় ঘরের ভেতরে আসলো মোমিন সাহেব। মোমিন সাহেব মাহিকে দেখে চোখ কপালে উঠে গেল। মোমিন সাহেব আস্তে আস্তে মাহির পাশে গিয়ে বসলো। আস্তে আস্তে শরীরে টাচ করতে লাগলো। ঘুমন্ত মাহি এত কিছু বুঝতে না পেরে চুপচাপ ঘুমিয়ে রইল। ঘরের ভেতরে অন্ধকার বলে কে ঘরে এসেছে তা বুঝতে পারেনি। হঠাৎ করে মোমিন সাহেব মাহিকে জড়িয়ে ধরল। মাহি ভেবেছিল হয়তো তার স্বামী নিলয় বাড়িতে এসেছে, তাই নিলয় মাহিকে আদর করছে। কিন্তু মাহি এটা খেয়াল করে দেখেনি তার শ্বশুর তাকে স্পর্শ করছে। মোমিন সাহেব মাহিকে আনন্দ দিয়ে যাচ্ছে আর মাহি সবকিছু লুফে নিচ্ছে। স্বামী বাড়িতে না থাকা সত্ত্বেও স্বামীর আদর পাচ্ছে মাহি। আর বয়স্ক মোমিন সাহেব লজ্জার মাথা খেয়ে এমন বাজে ধরনের কাজ করে যাচ্ছে। মোমিন সাহেব আর মাহি মিলে কামনায় পাড়ি দিচ্ছে। পরের দিন সকাল হলে রান্নাঘরে রান্না করছে নার্গিস বেগম। নার্গিস বেগম ছিল মাহির শাশুড়ি। মাহি আর তার শাশুড়ি নার্গিস বেগমের খুব বেশি একটা সম্পর্ক ভালো নেই। আজ যখন অনেক বেলা করে মাহি ঘুম থেকে উঠেছে, রান্নাঘরে একা দাঁড়িয়ে দাঁড়িয়ে বকবক করে যাচ্ছে নার্গিস বেগম। এমন সময় রান্নাঘরে আসলো নার্গিস বেগমের একমাত্র মেয়ে প্রিয়া। প্রিয়া এসে তার মাকে জিজ্ঞেস করলো, সকাল হলে তোমার কি হয় বলো তো মা? রাত হলে তুমি যখন ঘুমিয়ে থাকো ঠিক ততটুকু সময় আমরা সবাই শান্তিতে থাকতে পারি। তুমি কখনো কোনো কথা আস্তে বলতে পারো না। নার্গিস বেগম বলল, আস্তে কথা বলবো কি করে, এত বেলা হয়েছে তবুও এখনো মহারানী ঘুম থেকে ওঠেনি। প্রিয়া বলল, তাহলে তুমি ঘরের ভেতর গিয়ে ডাক দিয়ে তুলতে পারতে, এত জোরে জোরে কথা বলার কি আছে? নার্গিস বেগম মনে মনে বলছে, এই মেয়েকে কিছু বলে লাভ হবে না। এই মেয়ে তো সবসময় মেয়েটার পক্ষ নিয়ে কথা বলে, নিজের ভাবির দোষ কখনোই দেখতে পারে না। আমার মেয়ে হলেও সবসময় সাপোর্ট করে ওই বাজে মেয়েটাকে। প্রিয়া বলল, ঠিক আছে, তোমার আর কথা বলতে হবে না, আমি ঘরের ভেতর গিয়ে ভাবিকে ডেকে নিয়ে আসছি। এ কথা বলে প্রিয়া রান্নাঘর থেকে বেরিয়ে গেল। নার্গিস বেগম বকবক করতে করতে রান্না করতে শুরু করলো। প্রিয়া তখন ঘরের ভেতর গিয়ে দেখতে পেল মাহি এলোমেলো হয়ে শুয়ে আছে। মাহি শরীরে লিপস্টিক লেপটে আছে। প্রিয়া দেখে একটু অবাক হয়ে গিয়েছিল। মাহিকে ডাক দিতে লাগলো। মাহি তখন প্রিয়ার ডাক শুনে উঠে বসলো। প্রিয়া জিজ্ঞেস করলো, ভাবি তোমার এই অবস্থা কেন? মাহি বলল, কেন, কি হয়েছে? প্রিয়া তখন মাহিকে বিছানা থেকে নামিয়ে ড্রয়িং রুমের সামনে নিয়ে গেল। মাহির ওই অবস্থায় দেখে মাহি কিছুটা লজ্জা পেয়ে গেছে। তারপর মাহি প্রিয়াকে বলল, তোর ভাইজান কোথায়? মাহির কথা শুনে প্রিয়া কিছুটা অবাক হয়েছিল, কারণ ভাইজান তো কয়েকদিন হয় বাড়িতে ফেরেনি, তাহলে ভাইজানের কথা কি করে বলতে পারে? মাহি বলল, চুপ করে রইলি কেন, তোর ভাইজান কোথায়? প্রিয়া বলল, ভাইজান তো কয়েকদিন হয় বাড়িতে ফেরেনি, তাহলে তুমি ভাইজানের কথা কি করে বলছো? মাহি বলল, তাহলে কাল রাতে তোর ভাইজান বাড়িতে আসেনি? প্রিয়া বলল, না তো, ভাইজান তো বাড়িতে আসেনি, আর বাড়িতে যদি আসতো তাহলে তো আমরা সবাই দেখতেই পেতাম। এবার মাহি বিপদে পড়ে গেল, কি হচ্ছে এসব? তাহলে রাতে তার সাথে এমনটা কে করেছে? প্রিয়া বলল, ভাবি কি হয়েছে, কথা বলছো না কেন? তারপর মাহি সবকিছু প্রিয়াকে খুলে বলল। মাহি বলতে লাগলো তার সাথে রাতের বেলা ঘটে যাওয়া সমস্ত ঘটনা। সব কথা শোনার পর প্রিয়া বলল, ভাবি তুমি কোনো চিন্তা করো না, কাউকে কিছু বলো না, দেখি আমরা কি করতে পারি। এ কথা বলে প্রিয়া সেখান থেকে বেরিয়ে আসলো। তারপর মাহি বিছানার পাশে বসে ভাবতে লাগলো তার সাথে এমন জঘন্য কাজ কে করতে পারে।
ড্রয়িং রুমে বসে আছে মোমেন সাহেব। এমন সময় চা নিয়ে আসলো মাহি। মাহি শ্বশুর মাহিকে বলল, কাল রাত কেমন কেটেছে? কাল রাতে কি তুমি শান্তিতে ঘুমাতে পেরেছিলে? মাহি এবার মনে মনে ভাবছে, আমার শ্বশুর কেন আমার সাথে এমন করে কথা বলছে? তাহলে কি কাল রাতে আমার শ্বশুর আমার ঘরে গিয়েছিল? মোমেন সাহেব জিজ্ঞেস করলো, আমার ছেলে বাড়িতে নেই, তোমার যদি কখনো কিছু দরকার হয় তুমি কিন্তু আমাকে বলবে, লজ্জা ভয় কিছুই পাবে না। মাহি এবার মনে মনে আবারও বলতে লাগলো, আমার শ্বশুর তো আমার সাথে কখনো এমন ভাবে কথা বলেনি, তবে আজ কেন আমার সাথে এমন করে কথা বলছে? মাহি শ্বশুর এটাও বলল, আমার ছেলে অনেক ভাগ্যবান, ভাগ্য করে তোমার মতো বউ পেয়েছে, এমন বউ পাওয়া সত্যিই ভাগ্যের ব্যাপার। এইসব কথা শোনার পর মাহি তখন তার শ্বশুরের সাথে কোনো কথা বলেনি। মাহি ড্রয়িং রুম থেকে বেরিয়ে আসলো। মোমেন সাহেব একটা হাসি দিয়ে চা খেতে শুরু করলো। বাজে স্বভাবের লোক মোমেন সাহেব, যদি তাই না হতো তার বৌমার সাথে এমন কাজ কি করে করতে পারে? এদিকে অফিস রুমে বসে আছে নিলয়। নিলয় বসে বসে ভাবছে, অনেকদিন বাড়িতে যাওয়া হয়নি, তাই আজ নিলয় বাড়িতে যাবে। তার সুন্দরী বউকে অনেকদিন নিজের চোখে দেখেনি। নিলয়ের বউকে নিলয় অনেক মিস করছে। এমন সময় রুমের ভেতরে আসলো বাহার। নিলয়ের পাশে থাকা একটি চেয়ারে বসে পড়লো বাহার। বাহারকে দেখে খুব হাসি খুশি মনে হচ্ছে। কি হলো বাহার সাহেব, আজকে এত খুশি কেন? বাহার বলল, কাল রাতে আমার বউ ফিরে এসেছে, অনেকদিন পর বউকে কাছে পেয়েছি, একটু তো খুশি হবই। নিলয় বলল, বুঝতে পেরেছি, কাল রাতে আপনি ভাবির ভালোবাসা পেয়েছেন, আর ভাবির ভালোবাসা পেয়ে আপনাকে আজ অনেক খুশি মনে হচ্ছে। বাহার বলল, আপনিও তো অনেকদিন ধরে বাড়িতে যান না, বাড়িতে গিয়ে ঘুরে আসুন, ভাবিকে একটু সময় দিয়ে আসুন, আপনারও ভালো লাগবে। নিলয় বলল, এই তো পরশু যাব, আমি ভাবছি আমি আমার স্ত্রীকে সাথে করে নিয়ে আসবো। এইখানে আমার একা থাকতে কিছুটা কষ্ট হয়, রান্না করে খেতে হয়, নিজের কাপড় নিজেকেই ধুতে হয়। বাহার বলল, ঠিক আছে, যদি আপনার বউকে নিয়ে আসেন তাহলে আপনি আমাদের ঘরে উঠতে পারেন, সবাই মিলেমিশে থাকবো, ভালোই লাগবে। নিলয় বলল, ঠিক আছে, তাহলে আমি আপনার ভাবিকে নিয়ে আসবো। বাহার বলল, এখন তাহলে আমি যাই, আজকে অফিসে কাজ তাড়াতাড়ি সেরে ফেলি। এ কথা বলে বাহার অফিস থেকে বেরিয়ে গেল। নিলয় মনে মনে ভাবছে, বউকে ফোন না করে গিয়ে একটা সারপ্রাইজ দেব। নিলয় আবারও কাজ করতে শুরু করে দিল। খাবার টেবিলে বসে আছে পরিবারের সবাই। নার্গিস বেগম মাহির দিকে তাকিয়ে বলল, এই সংসারের সব কাজ আজ থেকে তোমাকে করতে হবে। আমি আমার বাবার বাড়িতে বেড়াতে যাব, আমি যতদিন না আসি তুমি এই বাড়ির সব কাজ করবে। প্রিয়া বলল, মা তাহলে কি তুমি একাই যাবে নাকি বাবাকে সাথে করে নিয়ে যাবে? মোমিন সাহেব বলল, আমাকে তোর মা যেতে বলেছে, কিন্তু আমার শরীরটা ভালো নেই, তাই আমার যাওয়া হবে না। মাহি মনে মনে ভাবছে, কাল থেকে বাবার এমন কি হয়েছে, বাবা কেন এতটা বদলে গেল, নাকি বাবা আমার সাথে এমন করেছে? নার্গিস বেগম বলল, তোর বাবার যেহেতু শরীর ভালো না, তোর বাবার দিকে খেয়াল রাখিস, আমি তাড়াতাড়ি ফিরে আসবো। রাত হলে মোমিন সাহেব বিছানার উপরে শুয়ে আছে, কখন মাহি ঘুমিয়ে পড়বে আর মোমিন সাহেব গিয়ে মাহির উপর ঝাঁপিয়ে পড়বে। বসে বসে এইসব ভাবতে লাগলো। চরিত্রহীন মানুষ পশুর সমান, তার পরিচয় দিচ্ছে মোমিন সাহেব। মোমিন সাহেব বিছানা থেকে নেমে গেল। আস্তে আস্তে করে মাহির ঘরের সামনে গিয়ে দেখতে পেল ঘরের দরজা খোলা। মোমিন সাহেব ঘরের ভেতরে ঢুকে পড়ল। তারপর বিছানার পাশে গিয়ে মাহির পাশে বসে পড়ল। আস্তে আস্তে মাহির শরীরে হাত দিতে লাগলো। ঠিক সে সময় মাহি বিছানা থেকে উঠে বসলো। মোমিন সাহেব ভয় পেয়ে পালিয়ে যেতে চাইলো। সামনে পড়ে গেল প্রিয়া। মোমিন সাহেবের পালানোর রাস্তা বন্ধ হয়ে গেল। মাহি বলল, বাবা আপনি আমার শ্বশুর, আমার সাথে এমন কাজ কি করে করতে পারলেন? আমি আপনার বাড়ির সম্মান, আর সম্মান আপনি নিজের হাতে নষ্ট করে দিলেন। মোমিন সাহেব মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। মাহি বলল, বাবা, আপনার ছেলে যদি একথা জানতে পারে আপনার ছেলেকে কি জবাব দেবেন? প্রিয়া বলল, বাবা, তোমাকে আমরা সবাই কত সম্মান করতাম, কত ভালোবাসতাম, সবকিছুকে তুমি ভুলে গেলে। আজ থেকে তোমার উপর থেকে সব ভালোবাসা সম্মান নষ্ট হয়ে গেল। তুমি প্রমাণ করে দিলে চরিত্রহীন পুরুষ কখনোই কারো বাবা হতে পারে না। মোমিন সাহেব বলল, হ্যাঁ, আমাকে তোরা মাফ করে দে, আমি অনেক বড় ভুল করে ফেলেছি, আমি মানুষ হয়ে পশুর মতো কাজ করেছি। মাহি বলল, বাবা, আপনি এখান থেকে চলে যান। মোমিন সাহেব কান্না করতে করতে সেখান থেকে চলে গেল। মাহি প্রিয়াকে জড়িয়ে ধরল। সম্মানিত ভিউয়ার্স, আমাদের সমাজে এমন মোমিন সাহেবের মতো অনেক লোক রয়েছে যারা সুযোগ পেলেই এমন বাজে কাজ করে ফেলে। আসুন আমরা তাদের থেকে দূরে থাকি। গল্পটি আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকুন। ধন্যবাদ।